এ রাখ, ঘাবড়াইস না। এই নে যে দুইটা জিনিস আছে, একটা জিনিস যে এই যে এই দেখ, এই স্যুপ, এই স্যুপ উপরে উঠবে, উপরে ওঠার পরে ঢালিয়ে দেবে, তুই ডকাত করে গিলে লাবি। আর এই যে দেখ, এই একটা প্লেট আছে, এই নে উপরে উঠবে, আস্তে আস্তে তোরে খাওয়াই দেবে, শেষ। কোনো ব্যাপারই না, ঘটনা না। এই গেটিটা সোজা রাখিস, হ্যাঁ গেটি এরকম টাইট টাইট, হ্যাঁ ঠিক আছে। এ এই জায়গায় বিজ্ঞানীরা কই? এই তো চলে আইছি। এই দেখেন, এ তুমি রেডি? এ তুমি রেডি? হ্যাঁ চালাও, শুরু করো। হুম দিছি। আহ সরাত করে গিলে লাইলে তো খারাপ লাগে না, ভালোই লাগে জিনিসটা কি। আহ কি সিস্টেম, আমার মুখ মশাই দেয়। এটা আবার কি? আ দেখি তো এটা কি আরে। হ্যাঁ হ্যাঁ কি মজা, কি মজা, কি মজা, ওয়াও কি সুন্দর রে, চমৎকার দিয়ে চমৎকার সিস্টেম। ওরে বাবা, ইয়া তো আইয়ে মুখ মশাই দেয়, ভালোই তো। দেখি আবার কি হরে। এ কি সুন্দর ফ্রেশ বুটটা, বাহ বাহ, চাবাই চাবাই খাইতে খাইতে কি সুন্দর জিনিস। দেখছেন কি জিনিসটা দিছি, কি জিনিস, বাহ খাইতে তো খারাপ লাগে না, ভালোই লাগে। এই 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 জোরে করে খা, এই মনে হইতেছে একটু জোরে করতেছে, এই আরো জোরে করতেছে, এই থামাও, এই কেউ বাঁচাও, এই মেলা জোরে করতেছে। ওরে বাবা, ওরে বাবা, এ দেখো দি ঘটনাটা কি। ও বাবা, আরে রে ওরে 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 রে, মোর মোর দাঁত, মোর দাঁত, মোর দাঁত শেষ, মোর দাঁতের মারি লড়ে দিতেছে। রে এই এনে আবার কি হয়েছে? ওরে মা গো রে, যাক থামছে। এর ভিতরে ফুড আল্লাহ রে খাইছে। লাই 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 আল্লাহ। এই দেখেন তো, আমি এনে বজুর, আমি এনে দেখেন, আর আমি অকুল দেখতেছি। আহ দেখতেছি, আমি সব ঠিক করে দিতেছি। রে বাবা রে রে বাবা, লাই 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 লাই। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা, জিনিসটা কি? ও মুখ বসাই দেয়। হ্যাঁ সব ঠিক হয়েছে, আহ সব ঠিক আছে।
Empezaremos otra vez con la sopa.
হ্যাঁ এখন আবার নতুন করে শুরু হলো। হ্যাঁ এখন দেখো, তুমি ডরাইও না, তুমি ঘাবড়াইও না, স্যুপ হইতে আবার নতুন করে শুরু করছে। হ্যাঁ এত দিয়েছে এখানে বহে ডালিয়া, একটু বাড়াই দেন তো পাওয়ার। আমি নতুন করে স্যুপ দিতে আসি, সমস্যা নাই।
এই এক চামচ, এই আরো এক চামচ। হ্যাঁ ঠিক আছে, ওকে। হ্যাঁ এটা একটু বেশি জোরে পড়ে গেছে। আহ কিছু খাইলাম না, আবার মুখে বসাই দিলে। আরে একটু স্লো করেন, একটু স্লো করেন, দেখতেছি। এই স্ক্রু দুটো ইন থাক। হ্যাঁ শুরু করবো আবার। যাক না, আবার একটু কিছু খাই। হ্যাঁ খারাপ লাগে না। এই এটা কি গেলে মোহে? এ আবার কি দিলে? আবার দিলে মোহে। তা গিলা ছাড়া আর কোনো উপায় নাই। লাই লাইল্লাহ। কি কেক কি হরতেছে? কেক খাওয়াইতেছে না মোরে কেক মাখতে আছে? লাই লাইল্লাহ লাই লাইল্লাহ। এত মুখ মশাই খালি বাইরে দিতে আছে। হ্যাঁ তোর এক্সপেরিমেন্টের গুলি বেরি মোরে ইন্দে সরা। ওরে মা, ওরে মা, ওরে মা, ওরে মা।